কাজ করা ভাই, কাজ করা, কাজ করা, কাজ করা ড্রেস বলতে বলতে আপনারা মাথা খেয়ে ফেলছিলেন। আপনাদের জন্য নিয়ে এসেছি মাশাল কালেকশন, অসাধারণ একদম দেখতে পাচ্ছেন বরফি একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আগুনের, ঠিক আছে। ওই যে একটা রুনা দেখা যাচ্ছে ওই যে সামনে, এরকম কিন্তু প্রত্যেকটা ডিজাইন আপনারা ফুল ভিডিও জুড়ে সাথে থাকবেন ইনশাল্লাহ। হোলসেল রেটেই দুইভাবেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। যেসব আপুরা চাচ্ছিলেন যে কাজ করা ড্রেস নিয়ে কাজ করতে, এগুলা কিন্তু আপনি হিউজ প্রফিটে বিক্রি করতে পারবেন। এতদিন না আপনারা এগুলা পঁচিশশো দুই হাজার টাকা করে কিনছিলেন, এখন আমাদের থেকে একদম বেস্ট প্রাইসে, হ্যাঁ একদম অর্ধেকের কাছাকাছি দামে পেয়ে যাবেন। এই যারা খুচরা নেবেন এক পিস ষোলোশো পঞ্চাশ টাকা, আর যারা হোলসেল নেবেন তারা তো বেস্ট রেট পেয়ে যাবেন। কোনো সেট নাই, আপনি যে কোনো মিলে ছয় পিস নিলেই হবে, ঠিক আছে, ছয় পিস নিলেই হবে আমাদের কাজ করাগুলোর মধ্যে, মানে মাশাল কালেকশনের মধ্যে। তো ইনবক্স করে দিবেন ইনশাল্লাহ। জমজম যারা নিতে চাচ্ছেন এই জমজমগুলা, এগুলোর সাথেও এগুলা মিলে সব মিলে টোটাল বারো পিস নিলেই আপনি হোলসেল অর্ডার করতে পারবেন। তো এই নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু Eferiwala ফেসবুক পেজে মেসেজ করে দিবেন। হ্যাঁ, আর আমার ছবি লাগানো এবং আমার ভিডিও আছে, এই পেজেই মেসেজ করবেন, অন্য পেজে মেসেজ করবেন না। ওড়নাটা কিন্তু খুব আগুন, খুব সফট। আমি যদি ধরি আসলে বিশ্বাস করবেন না এটা কতটা সফট, সর্বোচ্চ সফট। এটা আমাদের জমজমের থেকেও সফট, এটা বলার বাহিরে। অসাধারণ একটা ওড়না, দেখাই কত বড়, যথেষ্ট বড় একটা ওড়না। এই ওড়না দিয়ে আপনি পুরা আপনার পুরা খাটে মশারি টানায় দিতে পারবেন। হ্যাঁ, কত বড় ওড়না দেখতেই পাচ্ছেন, যথেষ্ট বড়। হ্যাঁ, ওড়নাতে কিন্তু কাটওয়ার্কের পাশাপাশি এমব্রয়ডারি করে দেওয়া আছে, দেখেন কত সুন্দর কাজগুলা করে দেওয়া আছে। হ্যাঁ, কাটওয়ার্কের পাশাপাশি এমব্রয়ডারি, পুরা ডিজিটাল প্রিন্টের মধ্যে কত সুন্দর। এখানে দেখেন মাশাআল্লাহ, খুব সফট। আড়াই গজ, পাঁচ হাত কি পাঁচ হাজার থেকে বেশি হয়ে যেতে পারে এই ওড়নাটা, মানে লম্বা, ঠিক আছে। আপনারা দেখতেই পাচ্ছেন যথেষ্ট বড়। হ্যাঁ, এখন যদি আমি দেখাই প্রত্যেকটা ড্রেস কিন্তু এরকম প্রিমিয়াম প্যাকেজিং এবং ক্যাটালগ সহ পেয়ে যাবেন এই মাশাল কালেকশনগুলো। সালোয়ার কিন্তু একদম ডাইং করা, আমরা কিন্তু ওই যে বয়েল সালোয়ার দিই না, আমরা ডাইং করা সালোয়ার দিই। খুব ভালো কোয়ালিটির আড়াই গজ কাপড়েই পাচ্ছেন। এবং দেখেন মাশাল্লাহ প্রত্যেকটা ড্রেস শুধু দেখতে থাকবেন ইনশাআল্লাহ। দেন মাশাল্লাহ এই ড্রেসগুলো একটু কাজটা দেখাও না, মানে কত সুন্দর এমব্রয়ডারি করে দেওয়া আছে। আমাদের এই সুতাগুলো টাইট ফিনিশিং এর, এগুলো কিন্তু উঠবে না, অন্যান্য জায়গায় কাজগুলো উঠে যায়। পাশাপাশি এখানে কাটওয়ার্ক করে দেওয়া আছে, সুতরাং এখানে আপনার আর আলাদা সেলাই করারও প্রয়োজন পড়বে না ইনশাল্লাহ। দেন মাশাল্লাহ প্রত্যেকটা ড্রেস অসাধারণ। আমি ব্যাক সাইড যদি দেখাই আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন যথেষ্ট সুন্দর, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেস আমি যদি দেখাই মাথা খারাপ নষ্ট। শেষের একটা ডিজাইন আছে অসাধারণ, ওইটা তো আরো পরে দেখাচ্ছি, আপাতত আগে এগুলা দেখাই। কাজগুলা দেখেন একদম চুকে লেগে আছে, দূরের থেকেও চুকে লেগে আছে, অসাধারণ ড্রেস। আমি দেখাতেই চলছি, প্রত্যেকটার সাথে কিন্তু এরকম ক্যাটালগ সালোয়ার সব পেয়ে যাবেন। আর ওড়নাটা দেখেন, মানে মাথা নষ্ট, মাথা নষ্ট এক একটা ওড়না, অসাধারণ।
আমি যদি আপনাদেরকে দেখাই, ঠিক আছে, আপনারা স্ক্রিনশট নিয়ে আপনার নাম, নাম্বার, ঠিকানা কিন্তু আমাদের পেজে মেসেজ করে দিবেন। যারা খুচরা নেবেন প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আর যারা পাইকারি নেবেন তারা কিন্তু বেস্ট রেট পেয়ে যাবেন। যারা আপনারা এগুলা কিন্তু মার্কেটে দুই হাজার পঁচিশশো টাকায় বিক্রি হচ্ছে, আমি কিন্তু অর্ধেকের থেকে অর্ধেকের কাছাকাছি দামে দিয়ে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে, অর্ধেকের কাছাকাছি, যেহেতু আমাদের নিজস্ব উৎপাদিত এই আইটেমগুলো, ঠিক আছে, আমরা সরাসরি নিজেরা নিজেদের তত্ত্বাবধানে তৈরি করি। প্রত্যেকটা ড্রেস অসাধারণ, ঠিক আছে, মাশাআল্লাহ। সালোয়ার কিন্তু আড়াই গজ থাকছে, খুব সফট সালোয়ার, এবং ওড়না তো বলা বাহুল্য, এটা বলার বাহিরে। দেখেন কত বড়, এরকম কিন্তু আপনি কিন্তু এটা শাড়ি বানিয়ে পরে ফেলতে পারবেন, অনেক এরকম বড় ওড়না, ঠিক আছে। এরপরে দেখেন কি সুন্দর, প্রত্যেকটা ড্রেসে কিন্তু ক্যাটালগ থাকছে, পাশাপাশি এই মানে প্যাকেট, প্রিমিয়াম প্যাকেজিং করে দেওয়া আছে। খুচরা মূল্য যারা এক পিস দুই পিস নেবেন ষোলোশো পঞ্চাশ টাকা, যারা হোলসেল নেবেন অবিশ্বাস্য রেট পেয়ে যাবেন, তারা কিন্তু ইনবক্স করবেন। হোলসেলের জন্য শুধু যদি ক্যাটালগ নেন সেক্ষেত্রে ছয় পিস নিতে হবে, আর জমজম যদি নেন তাহলে বারো পিস নিতে হবে, আপনি মিলাইয়া আট পিস নিতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই। দেখেন ওড়নার কাজগুলো প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর, একদম এ গ্রেডের কাজ করে দেওয়া আছে, ঠিক আছে, এ গ্রেডের কাজ করে দেওয়া, আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন। এই যে একটা দেখুন, মানে এটা কার না চাই, এই ডিজাইনগুলো আসলে ধরলেই মানে খাই খাই মনে হচ্ছে, মানে খুব সুন্দর, ঠিক আছে। আমি মানে আপনাদের বলে বোঝাতে পারবো না কত সুন্দর এবং কত ভালো। প্রত্যেকটা ড্রেসে কিন্তু ক্যাটালগ দেওয়া আছে। দেন সালোয়ার কিন্তু আড়াই গজ, আর ওড়নাটা কি আর কত বড় ওড়না আপনাদের চান বলেন। এগুলো শুধু Eferiwala আপনাদেরকে বেস্ট কালেকশন বেস্ট প্রাইসে, অর্থাৎ আমরা সবসময় চেষ্টা করি প্রিমিয়াম কাপড়, অর্থাৎ আপনার কেনা প্রাইসে সর্বোচ্চ কোয়ালিটি আমরা দেওয়ার সবসময়, অর্থাৎ আপনি যে রেট দিয়ে কিনছেন সেই রেটে আপনাকে সবসময় জিতানোর চেষ্টা করি। সোজা কথা, আপনি যদি জিতেন আমরা জিতবো, ঠিক আছে, কারণ আপনি জিতলে আপনি আমাদের কাছে আবার আসবেন। তো আপনারা এই বিষয়টা আমাদের মাথায় রাখবেন ইনশাল্লাহ। আমরা আপনার জন্য যতটুকু চেষ্টা করছি, আপনারাও আমাদের জন্য আমাদের কালেকশন নিয়ে দেখতে পারেন, ঠিক আছে। দেন মাশাল্লাহ এই বিস্কিট কালারটা মানে আগুন আগুন এক একটা কালার। এগুলো আরো কালেকশন আমাদের পেজে আসতে থাকবে ইনশাল্লাহ। আপাতত ছয়টা কালেকশন আছে, আপনারা কিন্তু দেখে স্ক্রিনশট নিয়ে মেসেজ করে দেন। আগে এগুলো কিন্তু খুব লিমিটেড স্টক, যেহেতু এগুলো কাজ করা প্রাইসও বেশি, আমরা কিন্তু স্টক খুব সীমিত, মানে খুব সীমিত প্রোডাকশন হয়। যাদের লাগবে আগে চাইলে আগে পাবেন, আগে আসলে আগে পাবেন, পিছিয়ে গেলে পাবেন না আর কি, ঠিক আছে। আগে আসলে আগে পাবেন, পিছিয়ে পড়লে হারাবেন আর কি, এই কথাই। এটাতে কিন্তু প্যানেল দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর আড়াই গজের কাপড়ের মধ্যে, এটা কিন্তু খুব সুন্দর সালোয়ার কিন্তু আড়াই গজ কাপড়ের মধ্যে। তো স্ক্রিনশট আপনার নাম, নাম্বার, ঠিকানা পাঠিয়ে হোয়াটসঅ্যাপ করে দিবেন, মেসেজ করে দিবেন, অথবা আপনারা যারা হোলসেল নিতে চান আমার number zero one seven double six four double eight triple zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, একদম হোলসেল রেট ফ্যাক্টরি রেটে পেয়ে যাবেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম।